আমি এখন ঠাকুরের কাছে পূজা দিছি, তো পূজা দিতে দিতে ভাবতাছি আমার আসনে তিন চার রকমের ঠাকুর আছে, তো এত ঠাকুরের যে পূজা দিই আমার লাভটা কিতা হয়? অনেকক্ষণ সময় নষ্ট হয়। তো পূজা দিতে দিতে এটা ভাবতাছি যে আমি তো হিন্দু, তো আমরার দেশে অনেক ভগবান, অনেক ভগবান। যেমন বছরের শুরুতে গণেশ পূজা, ব্যবসা বাণিজ্যের লেগা, তারপরে গাড়ি ঘোড়ার লেগা বিশ্বকর্মা, আনন্দ ফুর্তির লেগা দুর্গা, পড়াশোনার লেগা সরস্বতী, ধন সম্পত্তির লেগা হইছে লক্ষ্মী পূজা, তারপরে স্বামীর ভালো স্বামী পাওয়ার লেগে হইছে আপনার শিবের পূজা, শনি দশা কাটানোর লেগে শনি পূজা, বিপদ কাটানোর লেগে বিপদ নাশিনী। তো এরকম ভ্যারাইটিস পূজা তো আছেই, হ্যাঁ, ওই ভ্যারাইটিস ভগবানও আছে। তো বিভিন্ন জায়গার ভিতরে এই পূজা, এই মেলা, সেই পূজা, সেই মেলা, সেই উৎসব, বছরের শুরুতে, বছরের শেষে কোনো না কিছু থাকে। উপরন্তু আরো যেটি আছে, এটি হচ্ছে এই গুরু, দীক্ষা গুরু, শিক্ষা গুরু, মানে এমনে গুরু, হেমনে গুরু আছে, বৈষ্ণব আছে, সাধু সন্ন্যাসী আছে, মানে কোনো কিছু বাদ নাই। এরপরেও, এত কিছুর পরেও সব ভগবানের, সব সাধু সন্ন্যাসী, সব বৈষ্ণবের যত রকমের চাহিদা আছে পাবলিক পূরণ করে কোনো না কোনো ভাবে, কিন্তু এরপরেও আমরা দুঃখ শেষ হইতাছে না। তার মানে কি বুঝাইতাম চাইতাছি কন তো? মানে যত ভগবান আছে, এডি দিয়ে আর এখন হবে না, মানে এই ভগবানের অনেক বেল গেছে গা। এখন আমরার যেই ধরনের দুঃখ, এই ধরনের ভগবান লাগবো। তো এই যে ভগবানটি লাগবো, এটি বানাইবো আইবো কইত্তিকা? বানাইবো কে? আপনি আর আমিও, ঠিক না? আপনি ভাবেন না, মানুষরে ভগবান বানাইছে ভগবানের ধ্যান ধারণা করণের লিগা, আর মানুষ কি করছে? উল্টা মাটি দিয়া ভগবানের মূর্তি দি আকার বানাইয়া, মূর্তি বানাইয়া, সুন্দর কইরা ডেকোরেট কইরা মূর্তি বিক্রি কইরা দিতেছে। ওই মূর্তিরে আবার আমরা কিনা আনি টাকা দিয়া, আইনা আবার পুরোহিতরে ইনভাইট করি, আইয়াসিরা পুরোহিত বলে মূর্তিরে প্রাণ দেয়, মূর্তির চোখ ফুটায়, চোখ ফুটায়, এরকম কয় আর কি মানুষে শুনি। তো পুরোহিত তো আমার মতো আপনার মতো মানুষ, বেটা কেমনে মূর্তিরে প্রাণ দিব, বেটা কেমনে চোখ ফুটাইব? একটু ভাবলে কেমন লাগে না? এটি তো আমিই বানাইছি, আপনিই বানাইছেন মাটি দিয়া। এটির ভিতরে মানুষের মূর্তি বানাইছে, আবার মানুষই প্রাণ দিব, এ কেমন না ব্যাপারটা? মানুষের কি সে ক্ষমতা আছে প্রাণ দেওয়ার মতো? প্রাণ ঈশ্বরের দান, ঠিক না? প্রাণ ঈশ্বরের দান। মানুষের পেটে মানুষের বাচ্চা হইব, আর সেই মানুষ যদি সুস্থ সবল থাকে, তবে তার চোখও ফুটবো, নাকও ফুটবো, সবই ফুটবো। কোনো মানুষের ইচ্ছাকৃত কোনো মাটির মূর্তিরে প্রাণ দেওয়ার ক্ষমতা নাই। মানুষ জানি না কেন এই সংস্কারগুলো সমাজের মধ্যে তুইলা ধরতাছে।
বা আগের থেকেই আছে এটি, প্রাচীনকাল থেকে আছে এটি। মানুষ আমরা ফলো করছি, আগের মানুষও ফলো করে, আমরাও ফলো করতেছি, হয়তো আগামী প্রজন্ম, এরপরের জন্ম, সব জন্মই ফলো করব। কারণ কিছু কিছু জিনিস আমরা চেঞ্জ করতে পারতাম না, কোনো সময় পারতাম না চেঞ্জ করতে। তো এটা আমরা অবলম্বন করতে হইব, মাইনা নিতে লাগবো, এটি করতে লাগবো, ঠিক না? এটা পাশাপাশি দেখেন, যারা মুসলিম, তারার একটাই ভগবান আল্লাহ। যারা চাং মাং ফাং করে, এরার একটাই ভগবান বুদ্ধদেব তারা মানে। আর যারা খ্রিস্টান, তারা যীশু খ্রিস্টরই মানে। কিন্তু এই হিন্দু বাঙালি, হেরার অনেক ভগবান। এই এতটি যে ভগবান আছে, এটি দিয়েও হইতাছে না, আমার আরো ভগবান লাগে। মানে এমন কোন ভগবান আসেনি যার কাছে প্রার্থনা করলে আমার সব দুঃখ মোচন হইব? থাকলে আমারে একটু জানাইও।